Thank you, Mommy. Thank you, Baba. I love you so much.
Mommy, happy birthday.
Yes.
I love you. Mom, happy birthday.
Yeah.
Oh my god, really really এটাও মানতে হবে, এটাও বিশ্বাস করতে হবে। এবার বুবলিকে কপি করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বুবলিকে কপি করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সকাল থেকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। কি কপি করলেন, কেন কপি করলেন তা জানাবো কিন্তু এই ভিডিওটিতে। সবাইকে বলছি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, যারা যার ভক্ত আছেন ভিডিওটি শেয়ার করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস বুবলিকে নাকি কপি করলেন, কেমনে ভাই, কেমনে সম্ভব? যার সিনেমার career almost twenty years plus, সে আবার বুবলিকে কেন কপি করা লাগলো? মূল ঘটনা যেটা ঘটছে, শেহজাদ খান বীর বুবলিকে একটি ফুলের তোড়া উপহার দিয়েছিল তার জন্মদিনে। সেটা আজ থেকে আরও মেবি দুই দুই বছর আগে, আমি যদি ভুল না করে গেছে কিংবা এক বছর আগে। সো যেহেতু কালকে আব্রাহাম খান জয় তার মাকে উইশ করেছে অ্যান্ড একটা প্ল্যাকার্ড কিংবা একটা ডায়েরির মতো কিছু একটা গিফট করেছে, অ্যান্ড এইটা আবার বুবলি ম্যাডামের ভক্তরা খুব গর্বের সঙ্গে প্রচার করে বেড়াচ্ছে যে এবার কিন্তু আমাদের আমাদের কুইনকে কপি করলেন বাংলা ঢালিউড কুইন অপু বিশ্বাস। তো এটা নিয়ে বেসিক্যালি নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা হচ্ছে, নেগেটিভিটি করছে ওনারা। সো আমার প্রশ্ন হচ্ছে ভাই, এখানে তো নেগেটিভিটি করাটা কিছু নাই, কপি হইতেই পারে। এখন মিলে গেলেই যে কপি ব্যাপারটা তো এরকম না। এখন অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় তো আর ফুল দেয় নাই, কি দিছে? ফুল দিছে? ফুল তো দেয় নাই, সে একটা কেক নিয়ে আসছে অ্যান্ড একটা ডায়েরি কিংবা কিছু একটা নিয়ে আসছে। তো সেই জায়গা থেকে শেহজাদ খান বীর হচ্ছে ফুল দিয়েছে। সো সব কিছু মিলিয়ে আসলে যেটা হয় যে দেখেন, মানে আপনারা যে কন্ট্রোভার্সিগুলো সরানোর চেষ্টা করতেছেন এটা আসলে ঠিক না। আর প্রত্যেকটা ছেলেই তার মায়ের কাছে খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মাই তার ছেলের কাছে it's a very important part. So এটাকে নিয়ে নোংরা গেম খেলা কিংবা মানে ভক্ত ভক্তরা যে মারামারি কাটাকাটি করে, এইগুলো থেকে চলে আসতে হবে। দেখেন, অপু বিশ্বাস যদি কপি করে থাকে তো করছে, ফাইন ফাইন, ওই অন্য দেশের নায়িকারা তো কপি করে, বাংলাদেশের নায়িকারা তো কপি করছে, তাহলে এটা নিয়ে তো মাথা ঘামানোর বা কী আছে? আর মিলে গেলেই কি কপি হয়ে যায় নাকি? মিলে গেলেই কপি হয়ে যায়? একটা জিনিস মিলে গেছে, ঠিক না, কপি হয়ে যায়, হ্যাঁ ঠিক আছে। আপনাদের ভাষ্য মতো কিংবা মানে cut to cut, short to short যে ব্যাপারটা হয়েছে যে কপি হতেই পারে, হয়ে গেছে। আচ্ছা আমি ধরে নিলাম অপু বিশ্বাস বুবলিকে কপি করে নিছে, ঠিক আছে ফাইন। এখন কি করার আছে, এখন কি করতে হবে বলেন? এখন অপু বিশ্বাসের ভক্তদের কি করতে হবে সেটা বলে দেন। সেটা বলে দিলেই তো অপু বিশ্বাসের ভক্তরা করে। সরি বলতে হবে আপনাদের কাছে, সরি বলতে হবে নাকি সেটা বলে দেন, তাহলে হচ্ছে অপুর ভক্তরা সরি বলবে আপনাদের কাছে। বাট এইটা নিয়ে নতুন করে একটা রিউমার ছড়ানো, নতুন করে একটা গুজব রটানো, এটা তো আসলে ভালো কোনো লক্ষণ না। এক। দ্বিতীয় কথা হচ্ছে যদি এভাবে চলতে থাকে গুতাগুতি, তাহলে এটা সারা জীবন চলবে। আপনারা চালাইবেন তাহলে আমরাও চালাবো, সিম্পল ম্যাটার। দেখেন, আমি কোনো নায়িকার ভক্ত না, সিরিয়াসলি বলতেছি। যদি যখন বুবলির জন্মদিন আসবে বুবলি আপুর, তখন ডেফিনেটলি আমি উইশ করবো। কেন না, কেন উইশ করবো না? আমি অবশ্যই উইশ করবো। বাট আমি আবার বলি যে অপু বিশ্বাসের প্রতি আমার একটা সফট কর্নার আছে, that's it. But আপনারা যেভাবে করছেন, যেভাবে মানে ঘটনা ঘটাচ্ছেন, এটা আসলে তো ভাই ঠিক না। এটা খুব খারাপ দিকে যাচ্ছে, এটা জাস্ট অন্য দিকে যাচ্ছে। এবং মানে স্যাঁচরামির একটা লেভেল থাকা উচিত, মানে স্যাঁচরামির লেভেলটা আপনারা ক্রস করে ফেলাইছেন, স্যাঁচরামির লেভেলটা আপনারা ক্রস করে ফেলাইছেন, দুজনেই স্যাঁচরামি করতেছেন। সো স্যাঁচরামির লেভেলটাকে ক্রস করা যাবে না। এটা হচ্ছে মানে কি বলবো আসলে, এটা এটা আসলে কি বলে ভাষায়, কি মানে এটা কি মানে কি বলা যায় এটাকে, আমি আসলে নিজেও বোধগম্য নয়, আমি নিজেও আসলে এই ব্যাপারটাতে ইয়ে না। তো এই যে ছেঁচড়ামির একটা লেভেল থাকা উচিত, একটা অ্যাটলিস্ট মিনিমাম একটা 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 বাউন্ডারি থাকা উচিত, যেটা আসলে দুই নায়িকার এক নায়িকার ভক্তদের মাঝেও নাই। মানে চরম লেভেলের ছেঁচড়ামি, এবং কি ছেঁচড়ামির কতগুলো ধরন আছে এবং কি কি সব ওনারা জানে, সব জানে, এ টু জেড জানে। এগুলো করলে তো আসলে হবে না, এগুলো করলে জাস্ট দিন শেষে বদনাম হবে, আর কিছু হবে না। কালকে ঢালিউড কোনো বিশেষ জন্মদিন গেছে, নভেম্বরে হচ্ছে বুবলি ম্যাডামের আছে, সো হোক না চলুক না, এটা নিয়ে তো মাথা ঘামানোর কিছু নাই তো। আমি তো সবার নিয়েই কথা বলি, বুবলি অপু সবাইকে নিয়ে কথা বলছি, বলে যাবো, সমস্যা নেই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দৃষ্টি আকর্ষণ করছি, কাদা ছোটাছুটি একটু প্লিজ বন্ধ করবেন।